তৃণমূল কংগ্রেস তো মিসগাইডও করছে, মানে আমি এই কারণে বলছি যেহেতু তুমি একদম নিয়োগ দুর্নীতির বিভিন্ন মামলা একেবারে সরাসরি নিজে লড়েওছো এবং তুমি দেখেওছো। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের চ্যানেলে তিনি যে কথা আগে বলেছিলেন 5 মিনিটও নাকি এই দাঁড়াবে না, 5 মিনিটে স্টে হয়ে যাবে, তৃণমূল কংগ্রেস পার্কুলেট করছে,
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়ো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়ো, তোমার একটা মজার, তোমরা আমি জানি না, না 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 না, একদম একদম।
কুণাল ঘোষ টুইট করছে যে স্টে হয়ে গেছে। এটা তো বিষয়টা তো স্টে নয়, মানে মিস ইনফরমেশন তো তৃণমূল কংগ্রেস দিচ্ছে।
তোমাকে একটা কথা বলি, আজকে যদি তোমরা সুপ্রিম কোর্টের লাইভটা যদি দেখে থাকো তাহলে একটা জিনিস দেখবে, ওখানে রাজ্য সরকার বলেছে কি যে ক্যাবিনেট ডিসিশন বা যারা ব্যতিক্রমী নিয়োগ সুপার নিউমারি পোস্ট যারা ক্রিয়েট করেছে তাদের বিরুদ্ধে তদন্তের কথা বলছে। তাদের বিরুদ্ধে তদন্ত চললে এই মুহূর্তে আমাদের ইলেকশন পরিচালনা করা অসম্ভব হয়ে যাবে। মানে কি, যোগ্যদের বাঁচানোর জন্য এসএলপি কিন্তু ছিল না। এসএলপি ছিল একটা অবজারভেশন ছিল 0.8-এ, মানে দেখবে যেখানে ডিরেকশন লেখা আছে অর্ডারটা, তার 0.8-এ যে যারা এই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের পিছনে ছিল তাদের বিরুদ্ধে তদন্ত করার জন্য। তাদের বিরুদ্ধে তদন্ত হলে ফাঁসবে কে? ক্যাবিনেটের শীর্ষে আছে যে সে, কে শীর্ষে আছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আরেকজন ফাঁসবে কে? ফিনান্স মিনিস্টার, আমাদের রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্টের হেড কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আরেকজন ফাঁসবেন কে? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং অন্যান্য আধিকারিকরা ইনক্লুডিং মনীষ জৈন। বেসিক্যালি এসএলপিটা হয়েছে তাদেরকে বাঁচানোর জন্য, এবং আপাতত কোর্ট ভোটের কথা মাথায় রেখে এই পোর্শনটা স্টে দিয়েছে, চাকরির ব্যাপার স্টে কিন্তু দেয়নি। আর সুপ্রিম কোর্টে আজকে হিয়ারিং ও রাজ্য সরকার একবারও যোগ্যদের কথা বলেনি, বলে গেছে সম্পূর্ণ কথা। রাজ্য সরকার যদি সৎ হতো তাহলে প্রথম দিনে এসএলপিটাই করতো এই বলে যে এই কজন অযোগ্য বেরিয়েছে, এই কজন যোগ্য আছে, অযোগ্যদের বের করে দাও, যোগ্যদের রেখে দাও। এখানে আবার রাজ্য সরকার যোগ্যদের শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে। তার কারণ অযোগ্যদের কাছে চাকরি বিক্রি করেছিল এবং বিক্রির টাকা তৃণমূলের কাছে গেছে এবং দোলা সেনার হিসাব মতো হয়তো 25-75 করে 75% হয়তো কালীঘাটেও গেছে। এই জন্য কালীঘাট আরো তৎপর। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে কুণাল ঘোষ থেকে আরম্ভ করে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলছেন, যোগ্য অযোগ্যকে মিশিয়ে দিয়ে সবাইকে ঝামেলার মধ্যে ফেললো এই মুখ্যমন্ত্রী। আমি আবার বলছি, OMR sheet নষ্ট করা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত, যাতে অযোগ্যদের বাঁচানো যায়।
আচ্ছা তরুণ।